Hello friends, welcome to our new blog. তো দেখো, আজকে আমরা বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে। আজকে যাচ্ছি আমরা শরৎ সদনে, মিঠির একটা আবৃত্তির প্রোগ্রাম আছে সেখানেই। তো রাকেশ, আমি আর মিঠি বেরিয়ে পড়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমরা এসে গেছি শরৎ সদন। অনেক দিন পর এলাম শরৎ সদন, অনেক দিন পর। যখন কলেজে পড়তাম, হাওড়া গার্লস কলেজ যেহেতু ছিল, তো কলেজ থেকে আমাদের অফ পিরিয়ডে আমরা প্রচুর এসেছি। এখনও ওখানে কাজ চলছে, কিছু নতুন করে রং টং চলছে।
শো দেখবে নাকি?
মিঠিকে না নিয়ে শো দেখবো? এখানে এখন নতুন অ্যাডিটোরিয়াম, অ্যাস্ট্রোনমিক্যাল রিসার্চ সেন্টার, যেটা বিড়লাতে আছে, সেম জিনিসটাই এখানেও করেছে।
আরে হ্যাঁ,
তো হাওড়া প্ল্যানেটোরিয়াম, কিন্তু মিঠিকে তো নিয়ে আসেনি, মিঠি তো প্রোগ্রামে ঢুকে গেছে, তাই জন্য।
তো প্ল্যানেটোরিয়ামটা নতুন করেছে হাওড়াতে, অনেকেই জানো আবার অনেকেই জানো না হয়তো। কিন্তু ইচ্ছা ছিল ঢোকার, বাট মিঠি তো এতে ঢুকে গেছে, গ্রিন রুমে ওদেরকে ঢুকিয়ে নিয়েছে। আমরা বাইরে, এখনও প্রোগ্রাম শুরু হয়নি, বিকেল পাঁচটা পাঁচটা থেকে গেট খুলবে, আমরা ঢুকতে পারবো তারপরে অডিটোরিয়ামের ভেতর। তো সেই জন্য আমরা বাইরেটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর পুরনো অনেক কিছু কথা মনে পড়ে যাচ্ছিলো। আমাদের চারজনের বন্ধুদের একটা গ্রুপ ছিল, পিউ, আমি, সর্বাণী আর মৌসুমি। চারজনে আমরা প্রচুর প্রচুর আড্ডা মেরেছি, এখানে এসে অনেক টাইম স্পেন্ড করেছি। তখন শরৎ সদনটা যদিও এরকম ছিল না, অন্যরকম ছিল। এখানে দেখছো যে এখন নতুন করে ইনোগ্রেশন হচ্ছে, অনেক কাজ বাজ চলছে। তো এখানে যেমন একটু অন্যরকম করেছে, আগে আগে এটা সাজানোটা অন্যরকম ছিল। তো যাই হোক, ভালোই লাগছে।
হাওড়া মেট্রো, যেটা আমাদের হাওড়াবাসীদের কাছে বিশাল গর্বের ব্যাপার। এখনও পর্যন্ত যদিও বা আমি হাওড়া মেট্রোতে চাপিনি, মানে গঙ্গার তলা দিয়ে যে যাওয়াটা সেটা এখনও পর্যন্ত যায়নি, বাট এই হচ্ছে সেইটার মেট্রোর বাইরেটা। ভেতরের পার্কটা পুরো জলে ভরে গেছে, এত বৃষ্টি হয়েছে চারিদিকে, ওই পাশটা পুরো জলে ভরে গেছে। পার্কটা এখন বন্ধ আছে। এটা ওই পার্কটা। আর এটা হচ্ছে এদিকের গেটটা হচ্ছে সিলেয়ার্সের অপোজিটে যে গেটটা, সেটা দেখতে পাওয়া যাচ্ছে সিলেয়ার্স। আর এইদিকে হচ্ছে শরৎ সদনের গেট, মানে এটা দিয়ে আমরা মেন গেট নয়, এটা সাইড গেটটা। আর এখানে অনেক ফুচকা, চটপটি, পটি গরম সব কিছু বসেছে। এটা হাওড়া প্ল্যানেটোরিয়াম করেছে নতুন।
এবার আমরা চলে এসেছি অডিটোরিয়ামের ভেতরে। মোটামুটি পাঁচটা বেজে গেছে। তো প্রোগ্রাম শুরু হতে হতে একটু টাইম লাগবে সাজাতে গোজাতে, যাই হোক প্রোগ্রাম শুরু হবে। তো এই জন্য আমরা এসে বসে গেছি, এখনও সবাই এসে পৌঁছায়নি যদিও। তো চলো এবার দেখতে থাকো প্রোগ্রাম কেমন হয়।
প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো প্রোগ্রাম শুরুই হয়েছে গণেশ বন্দনা দিয়ে, খুব সুন্দর একটা গানের মাধ্যমে এবং খুব সুন্দর নাচের প্রোগ্রামটা হচ্ছে। এই প্রোগ্রামটা হচ্ছে অ্যাকচুয়ালি ড্যান্সিং ওয়েভ, মানে পায়েল মিসের এটা অ্যানুয়াল ফাংশনের প্রোগ্রাম ছিল, যেখানে আমাদের ইনভাইট করেছিল, মানে মিঠি যেখানে আবৃত্তি শেখে সেখানেই ওনাদেরকে ইনভাইট করা হয়েছিল। যেহেতু ওনাদের অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তো নাচের সাথে সাথে কয়েকটা আবৃত্তিও হবে সেই হিসাবে। তো দেখো বাচ্চাগুলো এত সুন্দর ডান্স করছে, আর পায়েল মিসের ডান্সে মানে স্টুডেন্টরা এরা খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছে। তো যদিও বা আমি কোনো গান দিতে পারিনি, কারণ তো জানোই গান দিলে কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আমি ভয়েস দিচ্ছি জাস্ট, কিন্তু প্রোগ্রাম অসাধারণ হচ্ছিল। এই ডান্সটা ছিল একটা খুব সুন্দর থিমের ওপর। এই যে এখনকার বাচ্চারা খেলাধুলা ছেড়ে সবসময় মোবাইলের ভেতর পড়ে থাকে, তার জন্য গার্জেন মানে আমরাও অনেকটা দায়ী। তো সেইটার উপর বেস করেই এটা করেছিল। অসাধারণ কনসেপ্ট, মানে এত ভালো কনসেপ্টটা লেগেছে আমার। সত্যি আমরা বাচ্চাদেরকে খেলাধুলা থেকে মানে আমরা নিজেরাই হয়তো খেলতে দিই না সেইভাবে, সেই কারণে ওরাও মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে বা ফোনের প্রতি এ এ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেইটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলে ধরেছিল এই প্রোগ্রামটার মাধ্যমে। এইবার মিঠিদের আবৃত্তির পালা।
গাছের চোখি বাবু হয়ে বসে আস্তে কাটা চোষ, এত কিসের তাড়া, আছে কি তোর পড়া? বাটাটি চাচা বলে গিয়ে আচা, ও কি রে এটো মুখে চললি, আ বিল্লি বিল্লি, আ বিল্লি বিল্লি।
আমি আজ কানাই মাস্টার, বড় মন বেড়াল ছানাটি, আমি ওকে মারিনে মা বেত, মিছি মিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন, ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয়া মিয়া।
প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই না কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শুনি। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না তার মনে।
চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ই, দুষ্টুমি করে বলে মিয়াও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকি, আরে আরে চায় মুখপানে, এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ চ ছ ইয়, ওকে বল বলে মিয়া মিয়া। নমস্কার।
মিঠিদের আরও অনেক ফ্রেন্ডরাও আবৃত্তি করেছিল, কিন্তু সেই ভিডিওগুলো আমি দিতে পারলাম না, কারণ কি ভিডিও অনেক লং হয়ে যাবে সব ভিডিও, মানে সব যদি আবৃত্তিগুলো আমি দিতে থাকি, জাস্ট মিঠিরটাই আমি দিয়েছি। তো তারপরে এই নাচটা ছিল, এই নাচটা ছিল জয় হে এই গানটার ওপর। তো খুব সুন্দর কনসেপ্ট ছিল এবং খুব সুন্দরভাবে বাচ্চাগুলো প্রেজেন্টেশন করছিল, খুব ভালো লাগছিল প্রোগ্রাম দেখতে। প্রোগ্রামের শেষটাও হলো গণেশ বন্দনা দিয়েই। তো পায়েল মিসের প্রোগ্রাম খুব ভালো হয়েছে এবং আমাদেরকে ইনভাইট করার জন্য, মানে আমার মিঠি যেখানে আবৃত্তি শেখে সেই ইনভাইট করার জন্য অনেক অনেক thank you. লাস্টে সমস্ত স্টুডেন্টদেরকে এবং ভলেন্টিয়ারদেরকে স্টেজে ডাকা হয়েছিল এবং আমাদের স্পেশাল গেস্ট হিসাবে ছিলেন আমাদের স্কুলের সেন্ট মেরিজ কনভেন্ট স্কুলের প্রিন্সিপাল ম্যাম, ওনাকে ইনভাইট করা হয়েছিল। তো প্রোগ্রাম নো ডাউট খুব ভালো হয়েছে। এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাইরেটাও দেখো শরৎ সদনের বেশ চারিদিকে লাইট দিয়ে সাজানো, বেশ ভালো লাগছিল। যদিও বা এখনও ইনোগ্রেশনের কাজ চলছে অনেক কিছু, হয়তো আরও সুন্দর করে সাজিয়ে দেবে শরৎ সদন, কিছুদিন পর হয়তো আরও চিনতেই পারবো না। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো।